শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল ও কলেজ পর্যায়ের নভেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন ভাতার চেক হস্তান্তর করা হয়েছে। তো এই বিষয়ে আমি এখন শুরু করছি বিস্তারিত। কবে নাগাদ ব্যাংকে সমুদয় অর্থ পৌঁছাবে এবং আপনারা ব্যাংক থেকে তা উত্তোলন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ শিক্ষক কর্মচারীগণের নভেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন ভাতার সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক পিএলসি ও প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক পিএলসি স্থানীয় কার্যালয় ইএফটি ব্যতীত হস্তান্তর করা হয়েছে। স্মারক নং সাঁইত্রিশ দশমিক শূন্য দুই দশমিক শূন্য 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 দশমিক এক শূন্য দুই দশমিক সাঁইত্রিশ দশমিক শূন্য শূন্য এক দশমিক দুই হাজার চব্বিশ অবলিক বিয়াল্লিশ দু চার হাজার দুইশো আট অবলিক শূন্য চার, তারিখ নয় বারো দু হাজার চব্বিশ ইং। আগামী বারো বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত সংশ্লিষ্ট শাখা ব্যাংক হতে নভেম্বর দু হাজার চব্বিশ মাসের বেতন ভাতার সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। এই ছিল এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাসিক বেতনের সংবাদটুকু। তো এ পর্যন্ত যারা টেকফরিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা ঠিক এরূপ ভিডিওগুলো পেতে অবশ্যই টেকফরিট ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।